শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা।
রমণীর রমণীয় সুরে নবসৃষ্টির আলোয় ভেসে ওঠে আকাশ। চাঁদনির কোমলতায় মানব জমিনে হয় বিশ্বাসের চাষ। হিমালয় অনর্থক কেঁদে কেঁদে একাকার। কর্ণফুলীর জন্ম দিয়েছে অনর্থক কেঁদে কেঁদে লুসাই পাহাড়। কিন্তু আমার ক্রন্দনে জন্ম হয়নি কোন রমণীর হৃদয়। কেঁদে কেঁদে অযথা হয়েছে অশ্রুর অপচয়। আকাশে মেঘ ছিল না, তবু এক পশলা বৃষ্টি হয়েছিল সেদিন। বাঁশবাগানে এক ঝাঁক শ্বেত বক উদিচিল হাওয়া পিন পিন। ইচ্ছের কর্তনে আবদ্ধ ছিল রমণীর নিষ্পাপ শরীর। হাজার বছরেও জানা হল না আসল রহস্য রমণীর।
মালা। শোনো গো রূপসী কন্যা গো, কার লাগিয়া গাঁথো ফুলের মালা।